বিপত্তারিণী পুজোয় এই এক ভুলে সর্বশান্ত হতে পারেন, সাবধান। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীদের মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। হিন্দু বাঙালিদের কাছে বিপত্তারিণী পুজোর বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শক্তিরূপিণী দেবীরই এক রূপের প্রকাশ পায় তার মধ্যে। পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা এবং অসমে এই পুজো পালিত হয়। বিশেষ করে বাড়ির মহিলাদের মধ্যে ভক্তি ও নিষ্ঠা সহকারে বিপত্তারিণী মায়ের পুজো প্রচলিত আছে। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গা একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস ও ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু তেরোটা করে উৎসর্গ করতে হয় দেবীকে। পুজোর রীতি। বিপত্তারিণী পুজোর সঙ্গে তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন তেরো গিট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রাক্ষ সুতো বলা হয়, তা স্বামী ও সন্তানের হাতে বেঁধে থাকেন মহিলারা। এই সুতোয় তেরোটি দুর্বাও বাঁধা থাকে। বিপত্তারিণী দেবীকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল ও তেরো রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপারি, নারকেল নিবেদন করা হয়ে থাকে। পুজো শেষে প্রসাদ হিসাবে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাওয়ার চল রয়েছে। বিবাহে বিলম্ব হলেও এই পুজো করলে বাধা কেটে যেতে পারে। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোয় কিছু ভুল হলে তার ফলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ব্যবসা ও চাকরিতে লোকসানের মুখে পড়তে পারেন জাতকরা। তাই সাবধানে সমস্ত নিয়ম নীতি মেনে এই পুজো করা উচিত। বিপত্তারিণী পুজোর বিধিনিষেধ। এক, বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিন আমিষ খাওয়া যাবে না। চাল বা গমের জিনিস খাওয়া একেবারেই নিষেধ। দুই, কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ ও শান্তি নষ্ট হতে পারে। নাম্বার তিন, পুজো চলাকালীন কারোর সঙ্গে কথা বলবেন না। এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। সেই সঙ্গে ব্যবসায় ক্ষতি এবং বাড়িতে অসুস্থতাও দেখা দিতে পারে। নাম্বার চার, বিপত্তারিণী পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথাও বলবেন না। এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। নাম্বার পাঁচ, এদিন পরিবারের নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না বা নিজেও কোথা থেকে কোনো টাকা ধার করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না। সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। নাম্বার ছয়, এই পুজোর দিন পরিবারের কোনো সদস্যের মদ্যপান করা একেবারেই উচিত নয়। নাম্বার সাত, বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। এদিনে চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকটও দেখা দেয়। ধন্যবাদ।